Hello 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 guys, তো ইতিমধ্যে প্রথম ভিডিও চলে এসেছে তোমাদের জন্য, যার জন্য তোমরা হয়তো অপেক্ষা করেছিলে। ইতিমধ্যেই তোমরা হয়তো সবাই আমার ইন্ট্রো ভিডিও দেখেছ এবং জানো যে এটা কি চ্যানেল এবং আমি কে এবং কি নিয়ে ভিডিও করব। তো প্রথমেই বলে রাখি, আজকের যে ভিডিওটি হবে সেটা হতে চলেছে খুবই ভয়ঙ্কর। তাই যদি তোমরা গল্পটা পুরোটা না দেখো তাহলে তোমরা হয়তো অনেক কিছুই মিস করতে পারো। তাই তোমাদের কাছে একটাই বলার যে গল্পটা স্কিপ না করে পুরোটা দেখে যাও। তার আগে বলে রাখি, তোমরা সবাই কেমন আছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর চলো বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও, কারণ তোমরা তো সব কিছুই জানো, কথা বাগিয়ে আর লাভ কি। ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করি, গল্পটাই তোমাদেরকে শোনাই জলদি করে। তো আজকের যে গল্পটি হতে চলেছে সেটি আমার সাথে ঘটা একটা খারাপ ভূতের ঘটনা, যেটা পুরোপুরি ভূতের নাকি কি সেটা আমিও ঠিক জানি না। তোমরা শোনো এবং তোমরা কমেন্টে জানিও। এই ঘটনাটি ঘটেছিল আমার সাথে ক্লাস 10-এ, মাধ্যমিক পরীক্ষার আগে যে টেস্ট পরীক্ষাটি হয় স্কুলে, তার ঠিক এক মাস আগে, ওই অক্টোবর দুর্গাপূজার আগে ঘটনাটি ঘটেছিল। কারণ হ্যাঁ, দুর্গাপূজার আগে ঘটনাটি ঘটেছিল। এই ঘটনাটি নিয়ে আমি যখনই মনে করি এখনও আমার শিরদাঁড়া থেকে একটা ঠান্ডা শিহরণ বয়ে যায়, গায়ের লোম দাঁড়িয়ে যায়। গল্পটা হয়েছিল একটা রাতে। চলো সেই ঘটনাটি তোমাদেরকে শোনাই। মাধ্যমিক পরীক্ষার সময়, তার আগে আমাদের স্কুলে একটা আমরা নিয়ম তৈরি করেছিলাম যে আমরা প্রত্যেক দিন রাতের বেলাতে এবার থেকে স্টাডি করব স্কুলে। আমার এটাতে মত ছিল না, কিন্তু আমার বন্ধুগুলো এতটাই বদমাশ যে কি বলবো, মেয়ে থাকবে ক্লাসে তার জন্য ওরা হ্যাঁ বলে দিয়েছে। আমি বাধ্য, আমাকে সবাই মিলে জোর করছে, কি করা যাবে। আমিও বললাম ঠিক আছে তাহলে আমিও করব। তো এইভাবে আমাদের শুরু হলো নাইট স্টাডি। প্রথম দিন রাতের বেলাতে স্কুল গেছি। স্কুলে সব ক্লাস বন্ধ, শুধু আমাদের ক্লাসটাই খোলা। পুরো স্কুল যেন একটা ভুতুড়ে মেজাজে মেতে উঠেছে। চারিদিকে নিস্তব্ধতা, অন্ধকার। শুধুমাত্র আমাদের ক্লাসরুমে দু থেকে তিনটে টিউবলাইট জ্বলছিল। আমাদের ক্লাসরুমের এক পাশে ছেলে এবং আরেক পাশে মেয়ে।
সবাই নিজে নিজের বেঞ্চে বসে বই খুলে পড়াশুনো করছে। চারিদিকে নিস্তব্ধতা, একটাও আওয়াজ নেই। শুধু মাঝে মাঝে শোনা যাচ্ছে স্যারের গলার আওয়াজ। স্যার বলছেন, এই প্রশ্নটা দেখো, এটার উদাহরণটা এইভাবে লিখবে। স্যার এরকম করে আমাদেরকে বোঝাচ্ছে। হঠাৎই আমাদের স্কুলের ওপর থেকে ধাম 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 শব্দ। হ্যাঁ, তার আগে বলে রাখি, আমাদের স্কুল তিনতলা, আর আমাদের ক্লাসরুমটা পড়ে একদম গ্রাউন্ড ফ্লোরে, তারপরে একটা আছে, তারপরে উপরে ছাদ। তো আমরা প্রথমে জিনিসটাকে অতটা পাত্তা দিইনি, কারণ আমরা ভেবেছিলাম যে কেউ হয়তো দুষ্টুমি করার জন্যে, ভয় দেখানোর জন্যে এইগুলো করছে, ছাদে গিয়ে দৌড়াচ্ছে যাতে আমরা ভয় পাই। তো হঠাৎ সব কিছু থেমে গেল। আমরা আবার পড়া শুরু করলাম। কিছুক্ষণ পর আবার ওই একদম সেম ধাম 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 করে ছাদের উপর যেন কেউ অনেক স্পিডে দৌড়াচ্ছে, সেরকম শব্দ। তখন কিন্তু আমরা জিনিসটাকে বাদ দিতে পারলাম না, কারণ তখন আমাদের মনে পড়ল ছাদের মেন গেট, যেটা দিয়ে একদম ছাদে চাপা যায়, সেইখানে তো আজ প্রায় এক বছর ধরে তালা বন্ধ আছে। সেখানে এক বছর ধরে কেউ ওঠে না। আমরা সবাই খুবই ভয় পেয়ে গেলাম। স্যার বলল, তোমরা ভয় পেও না, নিজের নিজের পড়া করো, আমি দেখে আসছি। স্যার গেলেন, এইদিকে সব কিছু একদম চুপচাপ। আমরা একদিকে একদম ঠেসে বসে আছি, মেয়েগুলো একদিকে ঠেসে বসে আছে। আমার বন্ধুগুলো কিন্তু আমাদের সাথে নেই, তারা মেয়েদের মাঝে ঢুকে গেছে। মানে কি বলবো, এই সময়ও তাদের ওইগুলো মাথাতে চলছে। এরকম করে 10 মিনিট পেরিয়ে গেল। স্যার এলেন, বললেন কিচ্ছু নেই, তালা বন্ধ ছিল, তালাটা একদম জং লেগে আছে। আমার এখনও মনে আছে, তালাটা ঠিক এত বড় সাইজের তালা ছিল, সেই ইংরেজদের কেমন তালাগুলো হতো আগে, সেরকম। স্যার বললেন পড়া শুরু করো। আমরা পড়া শুরু করলাম, সবাই ভয়ে ভয়ে পড়ছি, কেউ পেছন দিকে তাকাতে পারছি না। হঠাৎই কিছুক্ষণ পর ওই আওয়াজটা আবার শুরু হয়, কিন্তু এটা আর একদম ছাদে নয়, একদম আমাদের মাথার উপরে, যেন আমাদের মাথার উপরে কেউ ধাম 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 করে দৌড়াচ্ছে, একদম এত জোরে কাঁপছে যেন এখনই ভেঙে পড়ে যাবে। আমরা সবাই খুবই ভয় পেয়ে গেলাম। এই সময় আমার বন্ধু দেখি খাতাতে হনুমান চালিসা লিখছে, আর যেই পাতাটায় লিখছে তার আগের পাতাতে PTO লিখে রেখেছে।
কি বলবো মানে এদেরকে। আমি বললাম, হ্যাঁ রে, ভূত কি এসে তোর পাতাটা উল্টে দেখবে? ও কি পড়াশোনা জানে? ঠিক সেই সময়ই মেয়েরা যেদিকে বসেছিল, এই ক্লাসরুম, এই সাইডে আমরা, এই সাইডে মেয়েরা, এইদিকে যে দেওয়ালটা আছে তার পাশ থেকে অনেক জোরে একটা চিৎকার, আ আ করে একটা চিৎকার উঠল। এত জোরে চিৎকার, চেয়ার টেবিল যেগুলো স্যারের ছিল সব একদম এসে এই পাশের দেওয়ালে ধাক্কা লেগে গেল। মেয়েরা পুরো ভয়ে একদম আমাদের বেঞ্চে এসে বসে গেছে। হঠাৎ সব কিছু চুপচাপ। স্যার বললেন, দাঁড়াও, আমি আরেকবার দেখে আসছি কি জিনিস। স্যার গেলেন দেখতে, পুরো স্কুল ফাঁকা। আমরা ক্লাসরুমে ওই কয়েকজন ছেলে মেয়ে বসে আছি। হঠাৎই পুরো স্কুল রুমটা কাঁপতে শুরু করলো এবং যত বেঞ্চ, চেয়ার যেগুলো ফাঁকা ছিল, যেগুলো কেউ ছিল না, সেগুলো নিজে নিজেই পড়ে যেতে শুরু করলো। গেট পুরোপুরি কাঁপতে শুরু করলো, জানালা কাঁপছে, মানে যেমন ঝড় এসেছে সেরকম আবহাওয়া তৈরি হয়েছে। কিছুক্ষণ পর আবার সব কিছু শান্ত। স্যার ফিরে এলেন এবং আমাদের বললেন যে কোথাও কিছু নেই। তো আমরা আর সেইখানে বেশিক্ষণ থাকলাম না। আমরা বললাম যে তাহলে আজকের এই ক্লাসরুমের আজকের পড়াটা এই পর্যন্তই থাক, আমরা সবাই এবারে বাড়ি ফিরি। তো আমরা সবাই বাড়ি ফেরার জন্য তৈরি হচ্ছি। তারপর আমরা সবাই স্কুল থেকে বেরোলাম, গিয়ে দেখি স্কুলের মেন গেটে তালা বন্ধ করা আছে। যদিও আমরা জানতাম যে মেন গেটে তালা বন্ধ। স্যার এলেন, এসে তালাটা খুললেন। তালাটা খুলে পরে দেখছি মেন গেটের ঠিক এক কোণে এক জোড়া জুতো রাখা আছে। আমরা সবাই তো অবাক যে জুতোটা কার, জুতোটা কোথা থেকে এলো? হ্যাঁ, তার আগে একটা কথা বলে রাখি, এই ঘটনাটি যে রাতে ঘটেছিল তার আগের দিন রাতে একটা অদ্ভুত জিনিস সিসিটিভিতে ধরা পড়েছিল, যেটা আমাদেরকে স্যার বলেছিলেন। রাতের বেলাতে একটা ছায়া কিছুক্ষণের জন্য দেখা গেছিল ছাদের ওপরে দৌড়াতে, কিন্তু তারপর হঠাৎ করেই সিসিটিভি ফুটেজটা নিজের থেকে ডিলিট হয়ে যায়। আমরা আর কোনো কিছু কথা বাড়ালাম না, দেরি করলাম না, আমরা সবাই নিজের নিজের বাড়ি ফিরে গেলাম। তারপরের দিন এসে দেখি আমাদের হেড স্যার এবং যে স্যারটি কালকে রাতে ছিলেন সবাই একসাথে বসে কি বলছেন, আরও বাকি স্যার ম্যামরাও ছিলেন। তারপর আমাদের কাছে এসে বললেন যে একজন লোক স্কুলের পাশ দিয়ে নাকি পার হচ্ছিল, সেই সময় আরেকজন লোক ওই আমাদের স্কুল গেটের থেকে একটা সোজা রাস্তা আর একটা রাস্তা বেরিয়ে এদিকে চলে গেছে। তো সোজা রাস্তা থেকে একটা লোক আসছিল, আর একটা লোক এইদিকে তার একটা দোকান আছে, সে ওই দোকানটা ঠিক এবার বন্ধ করে পরে বাড়ি ফিরবে, সেই সময় দেখছে যে লোকটা সোজা আসছিল সেই লোকটা স্কুলের ছাদের ওপরে নাকি একটা বৃদ্ধা মহিলাকে দেখতে পেয়েছে। সে খুব কান্নাকাটি করছিল এবং তাকে ডাকছিল বাঁচানোর জন্য। সে ওখানে গিয়েছে, কিন্তু গিয়ে সে কি দেখেছে নিজেও জানে না এবং আমরাও জানি না। এখন সে কথা বলার মতো অবস্থাতে নেই, তাকে এখন হসপিটালে ভর্তি রাখা হয়েছে। সে স্কুলের ভেতরে ঢুকতে পারে না, কারণ গেট বন্ধ ছিল। সে ওখান থেকে পালিয়ে যায়, কিন্তু তার জুতো জোড়াটা পরের দিন সকালে পাওয়া যায়। সবই ঠিক আছে, আমরা বলছি না যে এটা একদম ভূতেরই, কিন্তু এখানে প্রশ্নটা হচ্ছে স্কুলে তো তালা বন্ধ ছিল, তাহলে ছাদে গেলই বা কে? ছাদে ওই শব্দটাই কোথার থেকে হচ্ছিল? ক্লাসরুমের যে ওই কাঁপুনি, জানালার যে নিজের থেকে লেগে যাওয়া, চেয়ার টেবিল বেঞ্চে নিজের থেকে পড়ে যাওয়া, এইগুলিই বা কীভাবে হচ্ছিল? ছাদে যে দৌড়াচ্ছিল বা কে? এবং মেয়েদের পাশের দেওয়াল থেকে হঠাৎ চিৎকারটাই কে করে উঠল? এটাই আজও পর্যন্ত জীবনের এক রহস্য হয়ে রয়ে গেছে। এখনও ওই স্কুলের ছাদটার দিকে তাকালে মন একদম ভয়ে কেঁপে ওঠে। এই গল্পটা ঘটেছিল আমার সাথে ক্লাস 10-এ। গল্পটা একদমই সত্যি। হয়তো তোমাদের অনেকেরই মনে হতে পারে গল্পটা বানানো, কিন্তু বিশ্বাস করো গল্পটা বানানো নয়, এটা একদমই সত্যি ঘটনা তোমাদের সাথে শোনালাম। আজকের গল্পটা এই পর্যন্তই। অবশ্যই তোমরা পরের ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং কমেন্টে তোমাদের মতামত জানাতে ভুলো না। আর গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আসছি খুব তাড়াতাড়ি পরের ভিডিও নিয়ে। এবং হ্যাঁ, তোমরা যদি কেউ তোমাদের সাথে ঘটে থাকা কোনো ভৌতিক ঘটনা আমাকে বলতে চাও, তাহলে তোমরা অবশ্যই ডেসক্রিপশন থেকে আমাকে মেল করতে পারো। তোমাদের Pretjagat চ্যানেলে তোমাদের গল্প শোনানো হবে। আজকের মতো টাটা।